পুরুষের।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Ala's home kitchen. আজকে আমি তৈরি করব ঝাল ঝাল চিকেন কষা। এর জন্য প্রথমে ম্যারিনেট করা চিকেনটাকে ভালো মতো ধুয়ে কেটে পানি ঝরিয়ে নিতে হবে। এরপর চিকেনটাকে পানি ঝরিয়ে এরপর চিকেনটাকে ম্যারিনেট করার জন্য লবণ, হলুদ, মরিচ, গরম মশলা, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গোলমরিচ গুঁড়া, টক দই, সরিষার তেল, আদা রসুন বাটা সব কিছু ভালো মতো মিশিয়ে, লবণ সব কিছু ভালো মতো মিশিয়ে চিকেনটাকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করা হয়ে গেলে চিকেনটাকে সাইডে রেখে রেস্ট দিয়ে পর এর জন্য চিকেনের পেঁয়াজটাকে কড়াইতে ভালো মতো ভাজা ভাজা করতে হবে। এর জন্য সর্বপ্রথম তেলটা গরম হয়ে গেলে, যেহেতু আমি চিকেনটাকে আলু দিয়ে কষা করব, চিকেন কষা করব, তাই আলুটাকে আগে ভালো মতো ভেজে এরপর এলাচ, দারচিনি, জিরা গুঁড়া, জিরা, আস্ত জিরা, তেজপাতা দিয়ে পেঁয়াজ ও লবণ দিয়ে ভালো মতো পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটাকে ভালো মতো ভাজা ভাজা করার জন্য একটু সাময়িক সময়ের জন্য ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে এর সাথে টমেটো কুচি যোগ করতে হবে। টমেটো কুচিটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এখন ম্যারিনেট করা মোট চিকেনটাকে ভালো মতো ঢেলে নাড়াচাড়া করতে হবে। খেয়াল রাখতে হবে চিকেনটা নিচ দিয়ে যাতে না লেগে যায়। এরপর চিকেনটাকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে ভালো মতো রান্না করে নিতে হবে। এরপর আবার চিকেনটাকে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়া হয়ে গেলে আবার ফিরে আসছি চিকেনটা ঢাকনা খুলে। এখন চিকেনটা অর্ধেক হয়ে গেছে। এখন এর সাথে ভাজা আলুটা যোগ করতে হবে। ভাজা আলুটা দিয়ে আবার কত খানিকক্ষণ নাড়াচাড়া করে এরপর চিকেনটাকে ঢেকে দিতে হবে। তৈরি হয়ে গেল আজকের মজাদার ঝাল ঝাল চিকেন কষা।